আমি তো অনেক সুবিধা পাইছি।
হ্যাঁ, নির্মাণ কাজে ক্যামেরা সিকিউরিটি সিস্টেম ইউজ করলে কি সুবিধা হয় একটু শুনুন।
আমি সুবিধা পাইছি বলতে দেখেন, আমি ক্যামেরাটা লাগানোর পরে আমার এখানে যে সিকিউরিটির, মানে একটা নির্মাণ কাজের যে সিকিউরিটিগুলো দরকার, প্রয়োজন পড়ে, আমি অত্যাধুনিক সবগুলো পাইতেছি। আর আমার যদি একটা গাড়ি যায় বা কোনো একটা আলো পায়, কোনো একটা ফাঁকি যায়, ওটা আমার সাথে সাথে স্ক্রিনশট মারে আমার দিয়ে দিতেছে ক্যামেরা।
আচ্ছা।
তারপর আমি সাইটগুলো দেখতে পাইতেছি, মিস্ত্রি কে কাজ করতেছে বা কে কাজ করতেছে না, আমি কথা বলতে পারতেছি। তারপর এই আরও বাইরে থেকে যদি কেউ একজন মিস্ত্রি তো কাজ করতেছে, এরপরেও যদি বাইরে কেউ আসে, আমার এই স্ক্রিনশট দিতেছে।
আপনি কথাও বলতে পারতেছেন?
হ্যাঁ, কথা বলতে পারতেছি।
আচ্ছা, ঘর থেকে আপনি কমান্ডিং করতে পারতেছেন, এটা করো মিস্ত্রি, এই করো, কাজ করো, সেই কাজ করো।
হ্যাঁ, আমি হ্যাঁ, আমি করতে
হ্যাঁ, বুঝতে পারছি। হ্যাঁ, যাক, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। নির্মাণ কাজের সিকিউরিটির জন্য আসলে একটা সিকিউরিটি সিস্টেম অ্যাপ্লাই করাটা উচিত প্রত্যেকটা সাইটে। যেমন উনি এই যে গাছের ভিতরে একটা ক্যামেরা সেটিং করছে, ওইখান থেকে উনি সব কিছু কন্ট্রোল করতেছে। তো এই ঠিক আছে, তাহলে এই পর্যন্ত আমাদের আপডেট থাকলো, সিকিউরিটি আপডেট। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।